হাইকোর্টের নির্দেশে হিংসা বিধ্বস্ত মহেশতলায় গিয়ে বিক্ষোভের মুখে পড়েছেন শুভেন্দু অধিকারী। গিরগিটির ছবি দেওয়া ট্যাবলো নিয়ে চোর স্লোগান দেওয়া হয় রাজ্যের বিরোধী দলনেতাকে। বিরোধী দলনেতার কনভয়ের পেছনে মাইক বাজিয়ে কার্যত ধাওয়া করে ছোটা হাতি গাড়িগুলি। সব ভিডিও করা হয়েছে, হাইকোর্টে জানানো হবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। রাষ্ট্রপতি শাসনেরও দাবি তুলেছেন তিনি। এগারোই জুন গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল মহেশতলা। গাড়ি বাড়ি ভাঙচুর, পুলিশকে আক্রমণের এক সপ্তাহ পর বুধবার হাইকোর্টের নির্দেশে মহেশতলায় গিয়েছেন শুভেন্দু অধিকারী। সেখানে গিয়েই কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলেছেন, এখানে পুরোপুরি সন্ত্রাসের পরিবেশ। একশো তেষট্টি ধারা প্রয়োগ নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তার দাবি, বিজেপি বা বিরোধীদের আটকাতেই একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। তিনি আরো বলেছেন, হামলাকারীরা হয়তো ভেবেছিল তিনি পালিয়ে যাবেন, কিন্তু তেমনটা হয়নি। পুজোও দিয়েছেন, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথাও বলেছেন, এখানকার মানুষ বিচার পাবেন।
এখানে একটা ত্রাসের সন্ত্রাসের পরিবেশ রেখেছে। আমাকে হাইকোর্ট বলেছে রাজনৈতিক কথা বলতে না, বলবো না। আমি দেখতে এসেছি, দেখেছি গোটা রাস্তা জুড়ে যেভাবে এটা একশো তেষট্টি ধারা, একশো তেষট্টি ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের জন্য? রাজীব কুমারকে আর ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট পুলিশকে তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন, সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন।